আছে মাধ্যমিক পরীক্ষা হামার, ডর লাগিছে, ডর লাগিছে। হচ্ছে ধকড় পকড় বুকটা হামার, ডর লাগিছে, ডর লাগিছে। আছে মাধ্যমিক পরীক্ষা হামার, ডর লাগিছে, ডর লাগিছে। বাবা বলেছে যে ফার্স্ট ডিভিশন হতে, বাবা বলেছে যে ফার্স্ট ডিভিশন হতে, নাহলে হামাকে দিবে কাড়া চড়াতে। আমার কাঁথা কানি হলো জীবন, পেট বাজছে, পেট বাজছে। হচ্ছে ধকড় পকড় বুকটা হামার, ডর লাগিছে, ডর লাগিছে। আছে মাধ্যমিক পরীক্ষা হামার, ডর লাগিছে, ডর লাগিছে। ঢের দিন হয়ে গেল ফেসবুকটা খুলি না, ঢের দিন হয়ে গেল ফেসবুকটা খুলি না। বাবা দমে রাগি, রিচার্জ করে দেয় না, শুধু পড় পড় বলে সকাল থেকে হামাকে, হামাকে। আছে মাধ্যমিক পরীক্ষা হামার, ডর লাগিছে, ডর লাগিছে।